ফোনটা দে আমি দেখি, ফোনটা দে আমাকে, ফোনটা দে আমি দেখি।
ফোন দেবো না আমি, আমি দেবো না ফোন, আমি দেবো না, না আমরা ফোন যেতে পারি তোমার কি আমার ইচ্ছা তাই যাচ্ছি।
কেন দিবি না? কেন কি কিসের জন্য বললে যায় না লোকের মেয়ে লোকের ছেলের সাথে? তাহলে আমাকে রাখছিস কেন? আমাকে আমাকে রাখছিস কেন? আমাকে রাখছিস কেন ঘরের মধ্যে? আমাকে ফোনটা দে, তোর ফোন আমি ভেঙেই দেবো, ভেঙেই দেবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my another video. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো গাইস, এবং আমিও খুব খুব ভালো আছি। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে ভীষণ ধামাকাদার, মানে আমার চ্যানেলের ফার্স্ট টাইম। তো প্র্যাঙ্কটা হচ্ছে, তোমাদের আর চিন্তা ভাবনা মানে টেনশন বাড়িয়ে লাভ নেই, বলেই ফেলছি। প্র্যাঙ্কটা হচ্ছে বই প্র্যাঙ্ক তোমাদের দাদাভাইয়ের ওপর। তো কালকে আমি বাবার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তো সেটা নিয়ে আর কি হবে। তো দাদাভাইকে এখন বাজে রাত দশটা, দাদাভাই এখন মানে দোকানে আছে, তো ছুটি হয়ে গেছে। আমায় ফোন করেছিল, বলে আমি বেরিয়ে পড়েছি দোকান থেকে, তো যাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো ভাবলাম এই ফাঁকে একটু প্র্যাঙ্ক করে নিই ওর সঙ্গে, মানে ও আমার সঙ্গে যা করেছে এতদিন তো ভাবা যায় না আর কি। তোমরা নিশ্চয়ই দেখেছো যদিও, তো আর বলছি না। তো হচ্ছেটা কি, মানে আমি একজনকে ফোন কল করবো, ঠিক আছে? তো ও আসবে, দিয়ে আমায় দেখে ফেলবে। তো জানি না কিরকম রিয়াকশন হয়। তো ওয়ও যাবো বলবো, ওয়েতে তো রেগে তো যাবেই, কারণ মানে বউ যদি কারোর সঙ্গে কথা বলে বা ওয়োতে যাওয়ার কথা বলে তাহলে কেমন হয়, তাই না? নিশ্চয়ই তোমরা সেটা জানো। যাই হোক, আমার দিদি ভাইরা দেখছো না দাদা ভাইরা দেখছো, তো কি করে বুঝবো বলো তোমরা? তো তোমাদের অভিজ্ঞতা থেকে কি আসে যায় সেটা তোমরা দেখবে, ঠিক আছে? আর দাদা ভাইয়ের রিয়াকশনটা কি হবে সেটাও দেখবে, আমিও জানি না কি রিয়াকশন হতে পারে। তো চলো গাইস, আমি ক্যামেরাটা মোটামুটি ঠিকভাবে সেট করে দিয়েছি। ও আসার পালা, কখন আসবে কে জানে, ছুটি হয়ে গেছে যদিও, হুম দশটা বেজে গেছে, চলে আসবে পাঁচ মিনিটের মধ্যে, বেশি দূর না। তো চলো বেশি আর কথা বাড়াবো না গাইস, তো স্টার্ট করে দিই। চলো, ভীষণ ধামাকা,
अभी मजा आएगा ना।
ওয়েট করি কখন আসে দেখি, তোমরা ওয়েট করো, ঠিক আছে? তো ও কিন্তু জানে যে আমি কালকে বাবার বাড়ি যাচ্ছি, তো আরো সুযোগটা বেশি হয়ে গেল আমার। ও সেই লেভেলের, কখন আসবে কে জানে, পাওয়া যায়। এখনো আসলো না বন্ধুরা, কি করবো, কখন আসবে কে জানে। গাইস বাইকের আওয়াজ, ও চলে এসছে মনে হয়। চলো চলো চলো, স্টার্ট।
হ্যালো, বলো কি করছো? আর বলো না। আরে হ্যাঁ, যা হয় ভাবে ম্যানেজ করছি জানো। কালকে তো আহ, বলেছি যে আমি বাবার বাড়ি যাবো, ঠিক আছে? ওকে আমি খুব মিথ্যা কথাই বলেছি যে বাবার বাড়ি যাচ্ছি। তো ও আর কিছু বলেনি, ও মনে হয় হয়তো যাবে না, আমাকেই পাঠাবে। তো তুমি কি করলে, রুম ভাড়া নিয়েছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো হ্যাঁ, একটা তো সমস্যা হচ্ছে, যদি কোনো আইডি প্রুফ লাগবে না তো, মানে আধার কার্ড যেটা লাগে আর কি। হুম, সেটা তো সমস্যা হচ্ছে না, কারণ তুমি তো জানো, কারণ আমার তো সংসার আছে না। তো আমি মিথ্যে কথা বলে যাচ্ছি, যদি একবার ধরা পড়ে যায় তাহলে তো মানে কি মানে নিজেও বুঝতে পারছি না কি হবে। বাবু কি আমার রিয়াকশন কি করবে আমি নিজেও জানি না গো। হুম, ঠিক আছে, দেখো হ্যাঁ, তুমি বলে নিও, যদি আইডি প্রুফ লাগে না তাহলে তোমারটা নিও, ঠিক আছে? আমি না দিতে পারবো না। আমার তো একটা সংসার যদি একবার ভেঙে যায় তাহলে আমি কোথায় যাবো বলো? হুম, সেটাও তো আমি বুঝতে পেরেছি সোনা, কি করবো বলো?
কার সাথে কথা বলছিলি?
হ্যাঁ,
কার সাথে কথা বলছিলি?
কার সাথে কথা বলে তো?
আমি কিন্তু সব শুনেছি। ফোনটা দে,
কেন ফোন দেবো কেন?
ফোনটা দে।
আমার একটা বান্ধবী ফোন করেছে, তার জন্য কথা বলছি। কখন আসলা?
দেখছি তো আমি।
এখনই আসলা?
হ্যাঁ,
জল টল খেয়েছো?
কোথায় যাবি তুই?
বাবা বাড়ি তুমি তো জানোই।
বাবা বাড়ি যাবি, তা আবার হোটেল, রুম, আইডি প্রুফ, এত কিছু লাগে নাকি বাবা বাড়ি যেতে গেলে?
কেন আমি তুমি কেন বলতে যাবো তাই?
আমি তো সব নিজে কানে শুনেছি। ফোনটা দে। কাকে ফোন করছিলি?
কেন আমি কাউকেই ফোন করি, আমার বান্ধবীকে ফোন করেছিলাম।
কাকে ফোন করছিলি? আমাকে দেখে কি তোর মানে পাগলা চোদা মনে হয় নাকি? মানে আমি কি পাগল নাকি?
আরে আরে আমার ফোন, আমি তার সঙ্গে কথা বলতে পারি,
আমি কাজ করি, রাস্তায় রাস্তাঘাটে চলি, আমাকে দেখে কি পাগলা চোদা মনে হয় তোর?
পাগল মনে হবে কেন?
তুই আমাকে ইনকাম করে খাওয়াস না, আমি কিন্তু ইনকাম করে খাওয়াই।
আচ্ছা ঠিক আছে, তুমি কিরকম কথা বলছো আমার সঙ্গে? সেটা আমার ফোন, আমি কার সঙ্গে কথা বলছি সেটা তুমি জানতে পারো। সবকিছু কি বলতে হবে তোমাকে পার্সোনাল কথা? সেটা আমার পার্সোনাল, তুমি তো জানো।
অবশ্যই বলতে হবে। আমি তো নিজে কানে শুনলাম, কেন বলবি না?
কি শোনাচ্ছ তুমি?
কেন বলবি না?
তুমি তো জানো আমি কালকে বাবার বাড়ি যাচ্ছি।
বাবা বাড়ি যাবি, তা
তোমাকে তো কতবার বললাম চলো চলো, তুমি তো যাচ্ছ না।
আমার কাজে কাজে ছুটি পাচ্ছি না বলে আমি যাচ্ছি না।
হবে না, আমার ফোন আমার কাছে থাকবে, কারণ আমার পার্সোনাল ম্যাটার।
ফোনটা দিবি কি দিবি না?
সবকিছু কি সবকিছু বলা যায় না সবাইকে, তুমি যতই আমার হাজবেন্ড হোক না কেন, ঠিক আছে? সবকিছু বলতে পারবো না,
ফোন তো তোকে দিতেই হবে।
আমি ফোন দিতে পারবো না, কারণ এটা আমার ফোন।
কেন ফোন দিবি না? কেন ফোন দিবি না?
ফোনটা তুই তুই তোর ফোন হতে পারে, ফোনটা তো আমি কিনে দিয়েছি, তাহলে আমার কি অধিকার নেই দেখা?
মারছো কেন?
তুই তার সাথে
সেটা তো অধিকার আছে, কিন্তু আমি এটা আমার ফোন, আমি তো একজনের সাথে কথা বললাম, আমার বান্ধবী।
ও মানে ঘরে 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 স্বামী রেখে আর তুই বাইরে গিয়ে নোংরামি করবি, আর সেটা সেটা আমি নিজে কেন শুনবো, তোকে কিছু বলতে পারবো না?
আরে আমি কি সব বলছো, আমি কিছুই নোংরামি করিনি।
তা তুই যদি সত্যি কথাই বলিস তাহলে ফোনটা দেখা না আমাকে, ফোনটা দেখা।
ফোনটা কেন? এটা আমার পার্সোনাল ম্যাটার, কিছু তো পার্সোনাল থাকতে পারে না ফোনের মধ্যে, সবকিছু কি তোমাকে দেখাতে হবে?
অবশ্যই দেখাতে হবে, অবশ্যই দেখাতে হবে আমাকে, অবশ্যই দেখাতে হবে। কেন দেখাবি না? কেন দেখাবি না?
মারছো কেন তুমি?
মারবো না কি করবো তোকে?
করছো কেন তুমি? আমি তোমাকে কিছু করেছি?
আবার বড় বড় কথা, বড় বড় কথা, বড় বড় কথা মুখে। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
ফোন আমি দিতে পারবো না,
দেখ বেল্ট দিয়ে মারবো, দেখ ফোনটা দে।
আমি ফোন দিতে পারবো না, কারণ এটা ফোনটা আমার ফোন, ঠিক আছে? তোমার তো পার্সোনাল ফোন আছে, তুমি নাও না, আমার লাগবে আমার।
তুই ফোনটা দিবি না দিবি না? ফোনটা দিবি না দিবি না? পরিষ্কার কথা, আমি আমি কিছু জানতে চাই না, আমি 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 কিছু শুনতে চাই না।
আমি ফোন দিতে পারবো না,
ফোনটা দিবি কি দিবি না? দিবি?
ফোন আমি দেবো না, ফোন দিতে পারবো না।
মার।
ফোনটা আমার ফোন, আমার পার্সোনাল ম্যাটার, সবকিছু সবাইকে বলা যায় না, তুমি সেটা নিশ্চয়ই জানো।
আমি ক্লাস থেকে বাড়ি আসছি, আমাকে কোথায় একটু জল দিবি, আমাকে কোথায় একটুখানি মানে যা
তো জল তো ওখানে আছে, খেতে পাচ্ছ না? ওয়াটার পরে পরে তো আছে, জলটা খেতে পাচ্ছ না?
আর খাটে বসে তুই নোংরামি করবি, খাটে বসে পিড়িতের গল্প করবি পিড়িতের লোকের সাথে।
আর আমি কারোর সঙ্গে গল্প করি, আমি বলছি তো আমার বান্ধবী ফোন করেছিল।
তাহলে ফোনটা দে আমাকে, ফোনটা দে আমি দেখি, ফোনটা দে আমাকে, ফোনটা দে আমি দেখি।
ফোন দেবো না আমি, ফোন আমি দেবো না, ফোন আমি দেবো না, না, এটা আমার ফোন, এটা আমার ফোন, আহ এটা আমার ফোন,
কেন দিবি না? কেন কিসের জন্য দিবি না? কিসের জন্য দিবি না? আবার মুখে বড় বড় কথা হচ্ছে, বড় বড় কথা হচ্ছে। কেন দিবি না ফোনটা?
বলছি তো এটা আমার ফোন, তোমাকে আমি দেবো কেন?
ফোনটা কেন দিবি না?
আমি দেবো না, সরো।
কি করো? ফোনটা দে, ভদ্রভাবে বলছি ফোনটা দে।
আমি ভদ্রভাবে বলছি, তুমি একটা কথা শুনতে পাচ্ছ না?
তুই কাকে ফোন করছিলি? তুই কাকে ফোন করছিলি?
বললাম তো আমার বান্ধবী, সবকিছু তোমাকে বলতে হবে, তুমি বলো কার সঙ্গে কথা বলো, কার সঙ্গে কি কথা, দোকানে বসে খেতে বসো।
কোন বান্ধবী? কি বলি না? আমি আমি দোকানে যাই, আমি কারোর সাথে নোংরামি করে বেড়াই না, ঠিক আছে?
নোংরামি করে আমি শুনি না, আমি সব শুনেছি, আমি সব শুনেছি।
কি শুনেছিস?
দোকানে বসে ভাত দেওয়ার সময়, খাওয়ার সময় লোকের মেয়ের সাথে কথা বলে, আমি শুনিনি? আমি সব শুনেছি, আমার সব কাটার কান আছে, ঠিক আছে?
তো আমি যদি লোকের মেয়ের সাথে কথা বলি ঠিক আছে, কিন্তু আমি তো তোর মধ্যে হোটেলে যাই না লোকের মেয়ে লোকের ছেলের সাথে।
যেতেই পারি, তোমার কি? আমার ইচ্ছে হচ্ছে তাই যাচ্ছি।
তাহলে আমাকে রাখছিস কেন? আমাকে আমাকে রাখছিস কেন? আমাকে রাখছিস কেন? ঘরের মধ্যে আমাকে রাখছিস কেন? আমাকে রাখছিস কেন? আমাকে রাখছিস কেন? আমাকে রাখছিস কেন? ফোনটা দে, ফোনটা দে। তোর ফোন আমি ভেঙেই দেবো, ভেঙেই দেবো,
ফোনটা ভেঙে ফোনটা ভেঙে দিলে কেন?
ফোন আমি ভেঙেই দেবো।
ফোনটা আমার একটাই ফোন, আমার ফোনটা ভেঙে গেলাম, কার সঙ্গে কথা বলবো না, আর পারবো না নাকি?
কথা বলবি না, তুই তো ঘরে বসে নোংরা করিস, তোর বাবা মা জানে তুই এইগুলো করিস?
তোর ফোনটা দেবে, এই আমার ফোনটা ভাঙলি কেন? আমার ফোনটা ভাঙলি আমার ফোনটা ভাঙলি কেন তুই?
তোর ফোন ভাঙবে না কি করবে? ঘরে বসে নোংরামি করবি আর এইগুলো দেখতে হবে আমাকে?
আর কত করে ভেঙে গেছি ফোনটা।
বেশি কথাই বলবি না, একদম মুখ টিপে ছিঁড়ে ফেলবো, একদম একদম টুটি চিপে মেরে দেবো, ঠিক আছে?
ভালোবাসা কেন এত অসহায়?
ঘরে বসে ঘরে বসে নোংরামি করতে আসছে, ঘরে বসে ঘরে বসে নোংরামি করতে আসছো। হ্যাঁ, ঘরে বসে নোংরামি। হ্যাঁ, দেবো শার্ট দিয়ে দেবো, দেবো শার্ট দেবো। তাহলে বল, সত্যি কথা বল, কার সাথে কথা বলছিস বল, কার সাথে কথা বলছিস বল, কার সাথে কথা বলছিলি?
বলছি আমি কারোর সাথে কথা বলিনি, ওটা আমার বান্ধবী ফোন করেছিল। কতজন হচ্ছিল তোমার?
বান্ধবী ফোন করলে কি বান্ধবীর সাথে কি আধার গ্রুপ লাগে নাকি? বান্ধবীর সাথে বান্ধবীর সাথে হোটেলে যায় নাকি কেউ? বান্ধবী তো বাড়ি যায়।
ফোনটা ভেঙে গেছে, ফোনটা দাও, ফোনটা ভেঙে ফেলেছে দেখ, ফোনটা পড়ে গেল।
আবার ফোন, আবার ফোন, ফোনে কি আছে? ফোনে ফোনে কি আছে? জীবনে ভালো হওয়া অনেক ফোন কিনে দেবো। ন্যাকামো মারবি না, ঠিক আছে? ন্যাকামো মারবি না, একদম ন্যাকামো মারবি না, একদম ন্যাকামো মারবি না। কান্না করে সব শুনেছি আমি। ঘরে বসে এইগুলো করিস। আমি কাজে যাই, আমি বারো ঘন্টা ডিউটি করে আসি, আমি তোকে খাওয়াবো দাওয়াবো, আর তুই ঘরে বসে নোংরামি করবি?
তোর কথা শুনতে হবে নাকি? তোর কথা শুনতে হবে?
অবশ্যই আমার কথা শুনতে হবে, অবশ্যই আমার কথা শুনতে হবে, হ্যাঁ অবশ্যই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোর খাই বলে একটু করি বলে সবসময় তোর কাছে শুনতে হবে? তোর আমি খাবো না, কদিন পর থেকে দেখবি।
তাহলে চলে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমি অন্য জায়গায়
কেন আছিস?
যাবোই তো, যাবোই তো, তোর ভাত আমি আর খাবো না, না তোর ভাত আমি খাবো না, চল যাচ্ছি।
তো বাবা আমাকে ফোন কর, তুই বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
তোর ভাত আমি আর খাবো না, কোনোদিন খাবো না,
ঘরে বসে নোংরামি করবে আর এগুলো আমাকে দেখতে হবে।
তোর ভাত আমি কোনোদিন খাবো না, তুই বেরো।
মাইন্ডটাকে পুরো মানে তোদের তোদের মতো মেয়েগুলোর সাথে জন্য আজকে এই সংসারগুলো নষ্ট হয়। এক এক
আর তোদের মতো ছেলেগুলোর সাথে না, তোদের মতো ছেলেগুলোর সাথে মেয়েদের জীবনটা নষ্ট হয়, মেয়েদের ইচ্ছে কোনোদিন পূরণ হয় না, কোনোদিন পূরণ হয় না।
কি তা তোর যখন ইচ্ছা পূরণ হয় তুই আমাকে বিয়ে করে যা, এত বছর আছিস কেন? দু বছর তাহলে যাকে ভালো লাগছে তার কাছে চলে যা না, চলে যা।
ওটা তো আমার ভুল হয়েছে, ওটা তো আমার ভুল হয়েছে। যাবো তো, আমি একশো বাজবো। আমার ফোনটা কোথায় গেল? ফোনটা সব ভেঙে দিয়েছে, ফোনটা সব ভেঙে দিলে, ফোনটা সব ভেঙে দিলে।
কালকে নোংরামি একটা পুজো করবে, ঘরে বসে নোংরামি করছে।
আমি জানি না, ফোনটা কিনে দে, ফোনটা কিনে দে, নে, ফোনটা কিনে দে,
তোর ফোন আমি কিনে এনে দেবো না কিনে এনে দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ফোন মারাচ্ছে
ফোনটা কিনে দে, জানি না, ফোনটা কিনে দে।
মারাচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে যা, ব্যাগপত্র নিয়ে তুই বেরিয়ে যা, না ধর শাড়িপত্র নিয়ে তুই বেরিয়ে যা। নাটক মারবি না, কান্না করবি না এখানে ঘরে বসে বসে। চল চল বেরিয়ে যা, এখানে থাকতে হবে না তোকে, চল হাট। ওঠ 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 ওঠ। বাজে মেয়ে ছেলে, থার্ড ক্লাস মেয়ে ছেলে।
লাগছে তো, আমার লেগেছে।
লাগবে না কি হবে, লাগবে না কি হবে, লাগবে না কি হবে? তোকে কি এখানে ঘরে বসে পুজো করবো নাকি? দেবো আর কি শার্ট দেবো, দেবো?
আর লাগছে, মারিস না, মারিস না, আমি তোর সাথে প্র্যাঙ্ক করছি, মারিস না, আমার খুব লেগেছে, খুব লেগেছে আমার,
ঘরে বসে এখন ব্যাং মারছো, ব্যাং।
সত্যি কথা বলছি।
ঘরে বসে নোংরামি, ওয়ের গল্প, হোটেলের গল্প, আধার কার্ড, ভোটার কার্ড, প্যাং প্যাং মারছো, প্যাং।
আমি সত্যি বলছি, তুমি তো প্র্যাঙ্ক করছো, ওই প্র্যাঙ্ক করছে। দেখ তুমি ক্যামেরা দেখবে, ওই দেখ ক্যামেরা দেখ।
আমাকে একটু পাগলা মনে হয় নাকি প্যাং করছিলাম?
সত্যি বলছি মানুষ না, খুব লেগেছে আমার, খুব লেগেছে। সত্যি বলছি আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, সত্যি বলছি। আমি এমনি বাবার বাড়ি, তুমি তো জানো আমি বাবার বাড়ি যাবো কালকে।
কেন করিস এগুলো? কেন করিস আমার সাথে? কেন করিস? তুই জানিস তো আমার এগুলো সহ্য হয় না, যে আমার বউ কারোর সাথে গল্প করুক, আমার আমার বউ কারোর সাথে নোংরামি করে বেড়াক, এটা আমার পছন্দ না একদমই।
কিন্তু আমি জানি, ওই জন্যই তো বলেছি তোমার রিয়াকশনটা আমি দেখতে চাইছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো। দেখো কত লেগেছে আমার গালে লেগেছে।
এরকম প্যাং আর করবি না আমার সাথে, মার খেয়ে মরে যাবি। আমার এমনি মাথা ফাথা গরম, কোন সময় কি করে ফেলবো,
হুম খুব লেগেছে।
তখন আর সংসার করতে পারবি না, হাত পা চলে যাবে। চল সর
রাগ করবো না।
সর সর সর,
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ঠিক আছে?
গরমের মধ্যে।
তো টাটা। প্রচন্ড লেগে গেছে আমার, খুব লেগেছে বন্ধুরা, এরকম প্র্যাঙ্ক আর করো না, প্রচন্ড লেগেছে। এই যে দাঁতের কাছে দাঁতটা ভেঙে গেল কে কে জানে। আরে যেও না। তো গাইস এই দেখো পুরো ডিসপ্লেটা ফেটে দিয়েছে, একদম পুরো চিটচিট হয়ে গেছে। তোমরা হয়তো বুঝতে পারছো না গাইস, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো পুরো একদম ডিসপ্লেটা ফেটে গেছে। এবার কি হবে, প্রচন্ড লেগে গেছে, আমাকেও মেরেছে, আমার ফোনটাকেও ভেঙে দিয়েছে, যে জানি না কবে কিনে দেবে। তো টাটা, ঠিক আছে, পরে আবার দেখা হবে তোমাদের অন্য একটা ব্লগে।